আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে খাসির মাংস ভুনা রেসিপি। এই খাসির মাংসটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি অনেক ভিডিও তৈরি করি, কিন্তু যে তরকারিগুলো আমার টেস্ট না হয় আমি সেই ভিডিওগুলো ছাড়ি না, ডিলিট করে দিই। এই মাংসটি অনেক মজা হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি, 2 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু আলু ছিলে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি আস্ত রসুন ইউজ করব, তার জন্য আমি অনেকটা পরিমাণ ছোট ছোট 4-5টা রসুন ছিলে নিয়েছি। এখানে দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, আর 4 টুকরো 5 টুকরো 1 ইঞ্চি সাইজের চলা 5-6টা সাদা ফল, 5-6টা লং নিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি আলুগুলো এখন ভেজে নেব। আমি চুলাটা অন করে দিলাম। আমি এখন আলুগুলো লালচে করে ভেজে নেব। আলুগুলো আমি ভাজবো 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে। আর আমার এই ভিডিওটিতে একটু ভুল হয়ে গেছে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যখন মশলাটা দিই আমার আঙ্গুলের চাপটা ঠিকভাবে লাগছিল না, তার জন্য ভিডিওটি অন হয়নি, এজন্য সেই মশলা দেওয়ার ভিডিওটাকেও কেটে গিয়েছে। তার জন্য আমি মুখে বলে দেব মশলার পরিমাণটা। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই বোনটিকে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আমি আলুটা খুব সুন্দর করে লালচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক ভিডিওই তৈরি করি, কিন্তু আমার যে তরকারিটা টেস্ট না হয় সেই তরকারিটার ভিডিও আমি কখনোই ভিডিও ছাড়ি না, কারণ যেটা ভালো না হয় সেটা আমি কেন ছাড়ব। তো আমি এখন আলু ভেজে নেওয়ার তেলে সেই শুকনো মশলা, আস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। তেজপাতা, সাদা ফল, লং, দারচিনি আমি দিয়ে দিলাম। এখন আমি সেই কুচনো 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করব না, আমি পুরোটাই কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচ শুকনা মরিচ গুঁড়া, 1.5 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া আর 1 চামচ গরম মশলা গুঁড়া, যেটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আর এখানে আমি 1.5 চামচ আদা বাটা দিয়েছি। আমার গরম মশলা গুঁড়ার মধ্যে তেজপাতা, সাদা ফল, লং, গোলমরিচ, দারচিনি এগুলো ছিল, সেখান থেকে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো আমি ফার্স্টে 1 চামচ হলুদ গুঁড়া দিয়েছিলাম। মাংসটা দেওয়ার পরে আমার মনে হচ্ছিল যে আরও একটু লাগবে, তার জন্য পরে আমি আরও হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম।
এখন আমি মাংসর যে পানিটা বের হয় সেটা শুকিয়ে নিয়ে মাংসটা কষাতে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিলাম এই জন্য যাতে করে মাংসটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আমি এখন মাংসটা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে জাস্ট একটু নেড়ে দিচ্ছি। আলুটা এখন দেওয়ার কারণ মাংসটার সঙ্গে সঙ্গে আলুটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, আর আলুর ভিতর অবধি মাংস এবং ঝাল নুন সব কিছুই পৌঁছাবে এবং আলুটা খেতে ভালো লাগবে। আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আমি 10 থেকে 15 মিনিট পরে দেখেন আমি আপনাদের সামনে এসেছি। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, ঝোলটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি আরও একটু গরম পানি অ্যাড করে দেব। মাংসটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, অনেক সুন্দর গন্ধ। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। 1.5-2 কাপের মতো আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবারও একটু ঢেকে এটাকে রান্না করে নেব ঝোলটা টেনে আসা পর্যন্ত। এটা আমি আবারও একটু ঢেকে দিয়ে রান্না করে নেব। আমার কাছে মনে হচ্ছিল লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরও 1 চামচ দিয়ে দিয়েছি। আমার এই মাংসটি রান্না করতে টোটাল 3 চা চামচ লবণ লেগেছে। তো যাই হোক, লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চেক করে ব্যবহার করবেন। দেখেন আমার মাংসটা কত সুন্দর রান্না হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, সুন্দর সিদ্ধ হয়েছে। আর ঝোলটাও দেখেন একদম মাখো মাখো, দেখেই মনে হচ্ছে যে অনেক টেস্ট হয়েছে। দেখেন আমি বেড়ে নিচ্ছি। এই মাংসটা রুটি, পরোটা, পোলাও, গরম ভাত, সাদা চালের গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। মাংসটা অনেক মজা হয়েছিল। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের মাংসটা এরকম সুস্বাদু হবে। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।